আপনি চিকিৎসক পেশা থেকে রাজনীতিতে একদমই নতুন, কেমন লাগছে আপনার?
নেতৃত্বের কথা মতো তাদের নির্দেশ মেনে আগামী দিনেও নেতৃত্ব আমাদের যে বার্তা দেবে সেইভাবেই আমরা এগিয়ে চলবো।
এখন আহ, ভালোই লাগছে।
এখন আজকের এই সভার বরণ পর্বের কাজটা শুরু করার জন্য আমি আশিস দাকে অনুরোধ করছি।
প্রথম থেকে একটু নার্ভাস লাগছিল যে ঠিক আছে ডিসিশনটা ঠিক নিলাম কিনা, কিন্তু ইচ্ছা তো ছিল লোকজনের জন্য সেবা করব, লোকজনের কাছে যাব। তো এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম আমার জন্য।
আমাদের আইপিসি সভাপতি আশরাফকে বলবো মঞ্চে আসার জন্য।
তো এসে সবার রেসপন্স, মানুষজন যেভাবে আমাকে গ্রহণ করেছে এবং সবকিছু মিলিয়ে আমার ভীষণ ভালো লাগছে।
সন্তু নায়ক, বিশ্বজিৎ যারা শাখা সংগঠনের সভাপতি উপস্থিত হয়েছেন শহরে, তাদের সকলকেই
আপনি এমপি হিসেবে জয়ী হওয়ার পরেও চিকিৎসা পেশাতে কি আর কি থাকতে পারবেন?
তাদেরকে আমরা মঞ্চে আহ্বান করছি। এবং সন্তু নায়ক যুব সহ সভাপতি আমাদের শহরে, আমরা মঞ্চে আহ্বান করছি।
হ্যাঁ, আমি তো আহ, মানে প্র্যাকটিস করতে কোনো অসুবিধা নেই।
আমরা প্রথমেই বরণ পর্বটা মিটিয়ে নিই, কারণ বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আমাদের কর্মীরা আসছে।
তো প্রাইভেট প্র্যাকটিস আমার প্রচুর একটা পেশেন্ট পুল আছে, তো তাদের জন্য থাকবো। আর তাছাড়া আমার এলাকায় যারা রয়েছে তাদের জন্য তো সবসময় আমি আছি।
আমরা প্রথমেই বরণ করে নেব
আপনি সমস্ত সাধারণ মানুষ বা কর্মী সমর্থকদের জন্য কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী এবং জেলার অন্যতম অভিভাবক, আমাদের অন্যতম অভিভাবক মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের শহরের যুব সভাপতি মাননীয় সৌরভ সাঁতরা মহাশয়।
বলবো, আমাকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে এখানে প্রার্থী করেছে এবং তারা ভেবেছেন যে আমি হয়তো এই প্রার্থী হওয়ার জন্য যোগ্য। তো আমার সেই যোগ্যতাটাকে দেখানোর আমি চেষ্টা করব যদি জয়ী হই।
আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার, তার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমি আইপিডিসি সভাপতি শেখ আশরাফকে, সন্তু নায়ককে আমি মঞ্চে আহ্বান করছি।
ডাক্তার শর্মিলা সরকার, সে হচ্ছে আমাদের অগ্রদ্বীপের মেয়ে।
এসটি এসসি সেলের সভাপতি বিশ্বজিৎ বাগ।
স্কুল জীবনে পড়াশোনা করেছেন অগ্রদ্বীপ হাই স্কুল থেকে, কলেজে পড়েছেন কাটোয়া কলেজে। পরে তিনি জয়েন্ট এন্ট্রান্স ভালো উচ্চ মেধাবী ছাত্রী, সেই হিসেবে তিনি ডাক্তারিতে পড়ার সুযোগ পান। আরজিকর মেডিকেল কলেজ থেকে তিনি এমবিবিএস করেছেন এবং পিজি থেকে তিনি এমডি করেছেন। তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন, তিনি মনোরোগ বিশেষজ্ঞ, এখন তিনি অধ্যাপিকা। স্বাভাবিকভাবে একজন চিকিৎসক এবং আমাদের গাঁ ঘরের মেয়ে বলি, তার কারণ আর তার তিনি ওখানে হলেও এখনও তিনি বাড়িতে আসা যাওয়া করেন বলে তো ভোটার লিস্টে নাম কিন্তু পরিবর্তন করেননি, অগ্রদ্বীপই তিনি ভোটার লিস্টে আছেন। তাছাড়া ওর পরিবারে যারা আছেন দীর্ঘদিন তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন।
আট নম্বর ওয়ার্ডের
ও দিদি এক সময়তে জয়া আমাদের প্রধান ছিল আটানব্বই সালে।
হ্যালো, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সোনালী বাগ এসেছেন, তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ওদের পরিবারের সঙ্গে একটা তৃণমূল ঘরের মেয়ে এবং আমাদের বাস্তব জীবনেও তিনি আমাদের এলাকার মেয়ে, ঘরের মেয়ে।
লতা ঘোষ আছেন, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এই সামনেটা বসবো, এটাই অ্যাকচুয়াল বসার জন্য বলা হয়েছে।
তো ঘরের মেয়েকে মমতাদি অভিষেকবাবু প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। তার চিকিৎসক হিসেবে যথেষ্ট সুনামের সঙ্গে তিনি কাজ করেছেন এবং জনসেবার ক্ষেত্রে তিনি অনেক কুষ্ঠরোগীকে সহযোগিতা করেছেন।
ঠিক আছে, আমরা আমাদের আজকের এই যুব যে কর্মী সম্মেলন এবং শহর তৃণমূল যুব কংগ্রেসের যে কর্মী সম্মেলন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী, আমাদের নেতা শ্রী স্বপন দেবনাথ মহাশয় উপস্থিত।
এবং আপনারা ওর অনেক হয়তো ওর পরিবারের সঙ্গে আমার একটু আধটু যোগাযোগ ছিল যখন আটানব্বই সালে দল করি।